ঘটনাটা ঘটেছিল?
সেকেন্ড ইয়ারের একটা ছেলে সুইসাইড করেছে, ওর এক্সাম খারাপ গেছিল। দেন ওকে রেস্কিউ করা হয়েছিল, তখন ওর পালস চলছিল। ওকে মেডিকেল ইউনিটে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে বলেছে ওর আইডি কার্ড না নিয়ে এলে আমরা চেক আপ করবো না। দেন ওর আইডি কার্ড নিয়ে আসতে অনেক টাইম লেগেছে। তারপরে ওর চেক আপ করে বলছে এটা আমাদের হাতের বাইরে বেরিয়ে গেছে, ওকে হসপিটালে নিয়ে যাও, আমাদের বাইরে একটা হসপিটাল আছে। তখন অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, কারণ আমাদের কলেজে একটাই অ্যাম্বুলেন্স আছে। আগে দুটো ছিল, দুটো সরিয়ে এখন একটা আনা হয়েছে। এইসব ডিলের জন্য ছেলেটাকে রাস্তায় যেতে যেতে ওর ডেথ হয়ে গেছে।
ও ছেলেটার নাম?
Arpan Ghosh, second year. Arpan Ghosh, second ইয়ারের।
আপনার নাম?
আমার নাম ডোনা রয়।
আপনি কোন ইয়ারের স্টুডেন্ট?
Third year.
Engineering college পড়ুয়ার মৃত্যুকে ঘিরে উত্তপ্ত দুর্গাপুর এনআইটি। পড়ুয়াদের তুমুল বিক্ষোভ কর্তৃপক্ষকে ঘিরে ধরে। কলেজের I card নিয়ে যেতে ভুলে গিয়েছিল দুর্গাপুর এনআইটির মেকানিক্যালের দ্বিতীয় বর্ষের ছাত্র অর্পণ ঘোষ। অভিযোগ, পরীক্ষা হলে বসতে দেওয়া হয়নি। বারবার কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করেও কাজ হয়নি। শেষে সে নিজে ফের কলেজ হোস্টেলে ফিরে আসে অর্পণ। হোস্টেল ফিরে দরজা লাগিয়ে দেয় অর্পণ। এরপর দুপুরে তার ঝুলন্ত দেহ পুলিশ উদ্ধার করে। ছাত্রদের দাবি, তখনও পর্যন্ত বেঁচে ছিল অর্পণ, কিন্তু অ্যাম্বুলেন্সে হাজার নিয়ম আর অক্সিজেন সিলিন্ডার না থাকায় মৃত্যু হয় অর্পণের। এরপরই উত্তেজিত হয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা। কলেজ কর্তৃপক্ষকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু হয়, শুরু হয় ধস্তাধস্তি। অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের পঠন পাঠনের নিয়মের ঠেলায় মানসিক চাপ পড়ে বাড়ছে পড়ুয়াদের, যার পরিণতি এই মৃত্যু। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে ফটিক পালের রিপোর্ট, ডেলি নিউজ।